নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনারা অনেকেই ইতিমধ্যে খবর পেয়েছেন, কৃষ্ণনগর কোতোয়ালি এলাকার বিজ্ঞানকর্মী, নদী আন্দোলনের অন্যতম মুখ, স্কুল শিক্ষক আমির চাঁদকে মাননীয় বিচারপতি 3 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন পুলিশের অভিযোগের ভিত্তিতে। আমির চাঁদের বিরুদ্ধে অভিযোগ কি, কি অন্যায় কাজ এই বিজ্ঞান আন্দোলনের কর্মী আমির চাঁদ করেছেন? আমির চাঁদের মা প্রয়াত হয়েছিলেন। আমির চাঁদ এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা সকলের সম্মতির ভিত্তিতে তার মার চোখের কর্নিয়া দান করেছিলেন। আর কাহানিতে টুইস্ট এখান থেকেই, এই নেত্রদানের পরই জনৈক রচিত শেখ, যিনি পুলিশের কাছে নিজেকে প্রতিবেশী বলে দাবি করেছেন, তিনি লিখিতভাবে পুলিশকে অভিযোগ জানান আমির চাঁদ তার মার চোখ এবং আরও গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ নাকি বহু অর্থের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। আর ওই এলাকার বেশ কিছু অন্যান্য প্রভাবশালী মানুষজনকেও রচিত শেখ নিজের সঙ্গে জুটিয়ে ফেলেন। আশ্চর্য বিষয় হচ্ছে এটা, পুলিশ অত্যন্ত তৎপরতার পরিচয় দিয়ে রচিত শেখের এই অভিযোগের ভিত্তিতে আমির চাঁদ, তার স্ত্রী, তার বোন, অর্থাৎ ওই পরিবারের মোট পাঁচজনকে গ্রেপ্তার করে কোর্টে চালান করে দেয়। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, এটা যে সত্যি সেটা আজকে একবার প্রমাণিত হলো, যখন অবাক বিস্ময় আমরা দেখলাম বিচারকের কাজ শুধু এটা না, পুলিশ তার চালানে আইপিসি বা বর্তমানে বিএনএসের যে ধারা উপধারা যোগ করে যে আখ্যানমালা পাঠিয়ে দিচ্ছে সেটাকে চোখ বুজে বিশ্বাস করে নেয়। বিচারপতি এবং বিচার ব্যবস্থার প্রতি সকল শ্রদ্ধা রেখে বলি যে এটা জুরিসপ্রুডেন্স দাবি করে বিচারক তার মাইন্ড অ্যাপ্লাই করবেন প্রতিটি কেসের ক্ষেত্রে, কিন্তু এখানে এই তথাকথিত চোখ এবং অঙ্গ প্রত্যঙ্গ চুরির অভিযোগের ভিত্তিতে বিচারপতি শেখ আমির চাঁদ স্কুল শিক্ষককে জেলে পাঠিয়ে দিলেন।
বিষয় হচ্ছে যেটা, শেখ আমির চাঁদ বিজ্ঞান আন্দোলনের সঙ্গে যুক্ত, তিনি নদী ভাঙন বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত এবং এই ধরনের প্রতিবাদী কার্যক্রমের সঙ্গে যারা যুক্ত থাকেন তাদের সম্পর্কে বিভিন্ন কায়েমি স্বার্থের লোকজনরা খুব একটা সন্তুষ্ট থাকেন না। এটা যারা এই ধরনের কার্যকাণ্ডের সঙ্গে যুক্ত তারা সকলেই জানেন। এখন প্রশ্নটা হচ্ছে যে পুলিশ তার দায়িত্ব ছিল কি ঘটেছে এটা তদন্ত করা। অভিযোগ মানুষের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ জমা পড়ে, সেগুলোর কি গতি এবং পরিণতি হয় সেটা আমরা যারা বাস্তবে বেঁচে পড়তে আছি, কোনো ভিআইপির দাক্ষিণ্যের ছাতা ছাড়া তারা প্রত্যেকেই জানে। কিন্তু এক্ষেত্রে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে বুঝে গেল যে এই অভিযোগের সারবত্তা আছে এবং তার জন্য পুলিশ ওই পরিবারের পাঁচজনকে গ্রেপ্তার করে চালান করে দিল। এখন এটাও ঠিক যে এই বিভিন্ন কায়েমি স্বার্থের লোকজন তারা অনেক সময় একটা ধর্মীয় মৌলবাদের ফ্যাসাদ খাড়া করে দেয়। হিন্দুত্ববাদীরা যেমন বিভিন্ন অন্য ধরনের সাম্প্রদায়িক উস্কানির মধ্যে নিয়ে চলে আসে, তেমনি যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে যারা এই অন্ধকারের শক্তির সঙ্গে সমঝোতা করে চলেন তারা তাদের মতো করে কলকাঠি নাড়তে শুরু করেন এবং সেখানেও নিঃশব্দে একটা ধর্মীয় প্ররোচনার ফাঁদ তৈরি করা হয়। তবে এখানে প্রশ্ন হচ্ছে যে প্রশাসন এই যে ভূমিকাটা নিয়েছে সেটা অত্যন্ত নক্কারজনক, কারণ ইতিমধ্যে ময়নাতদন্তের রিপোর্ট আমরা বেসরকারিভাবে জেনেছি, আদালতেও সেই ময়নাতদন্তের রিপোর্ট পেশ করতেই হবে এবং সেখানে এটুকুই বলা হয়েছে কেবলমাত্র কর্নিয়াটুকু নেওয়া হয়েছে, যেটা চক্ষুদানের ক্ষেত্রে হয়। ওই যে লিখিতভাবে রশিদ শেখ যে অভিযোগ করেছেন যে অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া হয়েছে বিক্রি করবার জন্য, এর কোনো বাস্তবতা ময়নাতদন্তের রিপোর্টে পাওয়া যায়নি। পুলিশ এই ময়নাতদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করতে পারতো না যে আসলে সত্যি সত্যি ঘটেছে কিনা বিষয়টা। আর প্রাচীন রীতিমতো প্রতিষ্ঠিত দেহদান আন্দোলন, চক্ষুদান আন্দোলনের অন্যতম সংগঠক গণদর্পণ, তারা লিখিত বিবৃতি দিয়ে জানিয়েছেন যে তারা পুরো ঘটনাটা জানেন এবং এখানে চিকিৎসকদের উপস্থিতিতে সমস্ত প্রোটোকল আইন মেনে মৃত ব্যক্তির কর্নিয়া সংগ্রহ করা হয়েছে মাত্র।
আশ্চর্য ব্যাপার, লক্ষ লক্ষ হাজার হাজার জেনুইন কমপ্লেন পুলিশের কাছে পড়ে আছে, আর এখানে চিলে কান নিয়ে গেছে বলা মাত্র চিলের পিছনে দৌড়তে শুরু করেছে পুলিশ। মাননীয় বিচারপতির তার ভূমিকাও চমৎকার। তবে একটা জিনিস আসার কথা যে শেখ আমির চাঁদ এই আক্রমণের মুখে একা পড়ে যাননি। বিভিন্ন বিজ্ঞান আন্দোলনের কর্মী, নদী আন্দোলনের কর্মী, তাদের অনেকে কলকাতা থেকে, অনেকে অন্যান্য জায়গা থেকে, অনেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোগ নিয়ে কোতোয়ালির সামনে আজকে বিক্ষোভ দেখিয়েছেন, নিঃশর্ত মুক্তি দাবি করেছেন আমির চাঁদ এবং তার পরিবারের ধৃত অন্যদের। আমি যেটুকু খবর পেয়েছি, অফ the record আলোচনায় কোতোয়ালির বড়বাবু নাকি বলেছেন যে ওখানে বহু মানুষ জমা হয়ে গেছিল, তাদের কাছ থেকে নিরাপদে ওদেরকে উদ্ধার করে আনবার জন্যই নাকি গ্রেপ্তার করা হয়েছে। আমরা কোনো বিশিষ্ট আইনজ্ঞ নই, আইনজীবী নই, কিন্তু এটুকু আমরা জানি এই ধরনের ক্ষেত্রে পুলিশের হাতে সেফ কাস্টডি দেওয়ার একটা প্রভিশন আছে। তার জন্য কাউকে গ্রেপ্তার করে তুলে এনে অঙ্গ প্রত্যঙ্গ চুরি করার মামলা দিয়ে জেলে পাঠিয়ে দিতে হয় না। আইন, আইপিসি, বিএনএস কিচ্ছু জানার দরকার নেই, ন্যূনতম কমন সেন্স থাকলে এটুকু বোঝা যায়। আর প্রশাসনের এই যে আচরণ, এটা অত্যন্ত গর্হিত অপরাধ, কারণ এর ফলে ব্যক্তি আমির চাঁদের সামাজিক মান মর্যাদা ইত্যাদি এবং তার পরিবারের লোকজনের সম্মানহানির প্রসঙ্গটা যদি আমি সম্পূর্ণ বাদও দিই, যে দেহদান আন্দোলন যেটা মানুষের চিকিৎসা বিজ্ঞানের পক্ষে মানুষের নতুন নতুন মানুষকে জীবন দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, নেত্রদান আন্দোলন বহু মানুষ, অন্ধ মানুষের চোখে দৃষ্টি ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই আন্দোলনের বিরুদ্ধে কার্যত পুলিশ প্রশাসন অ্যাক্ট করেছে, জুডিশিয়ারি সেই অ্যাক্টকে এন্ডোর্স করেছে। এটা যে কোনো সভ্য সমাজের পক্ষে অত্যন্ত লজ্জার কথা। তবে মানুষ প্রতিবাদ করছেন। আজকে কোতোয়ালি থানার সামনে কৃষ্ণনগরে প্রতিরোধ প্রতিবাদ হয়েছে এবং আগামীকাল অর্থাৎ বুধবারই ফেব্রুয়ারি কলেজ স্ট্রিটে কফি হাউসের সামনে এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে।
তবে এটা শুধুমাত্র একটা বিক্ষোভ সমাবেশ বা একটা প্রতিবাদী সমাবেশের বিষয় নয়, এই পুরো বিষয়টা নিয়ে সমাজের সংবেদনশীল সমস্ত মানুষ তাদের এগিয়ে আসা উচিত, প্রতিবাদে প্রতিরোধে মুখর হওয়া উচিত। কারণ এই অন্ধকারের শক্তিকে যদি আমরা আজকে আশকারা দিই, যদি কোনো ভোট ব্যাংকের কথা ভেবে, কোনো চাঁদতারার কথা ভেবে আমরা আজকে এই ঘটনাগুলোকে আমরা উপেক্ষা করতে শুরু করি, তাহলে কিন্তু আগামী দিন আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে। The news counter.s আজকে এই পর্যন্ত। আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা ইচ্ছে করলে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। সেই মতামত আমাদের সমৃদ্ধ করে, প্রতিনিয়ত ঋদ্ধ করে। আর যদি চান, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, thenewscounter.s, THE the NEWS news COUNTER counter.s, দেখবেন একটা বেলও থাকে ওখানে, সেখানে আপনার আঙুলটা ছুঁয়ে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী এপিসোডে।